২০৫০ সালের মধ্যে বিশ্বে আরও ৪ কোটি মানুষ চরম দারিদ্রতার শিকার হবে। বিশ্বব্যাংকের এক নতুন প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী, জলবায়ু পরিবর্তনের প্রভাবে ২০৫০ সালের মধ্যে আরও ৪ কোটি ১০ লাখ মানুষকে চরম দারিদ্র্যের দিকে ঠেলে দিতে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে আয় কমে যাওয়ায় দারিদ্রতার হার বাড়তে পারে বলে সতর্ক করে দিয়েছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী বিশ্বব্যাপী দারিদ্র্যের সংখ্যা বাড়তে পারে ১৪ কোটি ৮৮ লাখ পর্যন্ত। কেবল দক্ষিণ এশিয়াতেই ২০৩০ সালের মধ্যে ৪ কোটি ৮৮ লাখ মানুষ চরম দারিদ্রতার মুখোমুখি হতে পারে। প্রতিবেদনের তথ্য মতে, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী চরম দারিদ্র্যের মধ্যে বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় দ্বিগুণ হতে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে সাব সাহারান আফ্রিকা, দক্ষিণ এশিয়া, ল্যাতিন আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে দারিদ্র্যের হার তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। কাঠামোগত দুর্বলতা এবং দুর্বল সামাজিক সুরক্ষা ব্যবস্থার কারণেই এসব এলাকার মানুষ পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করার অপরিহার্য। বেশি কার্বন নির্গমনের জন্য দায়ী, তাদের দায়িত্ব রয়েছে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোর পাশে দাঁড়ানোর। এর মধ্যে রয়েছে আর্থিক সহায়তা, প্রযুক্তি হস্তান্তর এবং সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা, যাতে দেশগুলোকে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় স্থিতিস্থাপকতা তৈরি করতে এবং কম কার্বন নিঃসরণকারী উন্নয়নের পথে উত্তরণে সহায়তা করা যায়। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে খাদ্যদ্রব্যের দাম বাড়বে, যা সরাসরি দরিদ্র জনগণের ওপর প্রভাব ফেলবে, কারণ উন্নয়নশীল দেশগুলোর বেশিরভাগ পরিবার আয়ের বড় অংশ ব্যয় করে খাদ্যে। বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী ২১০০ সালের মধ্যে যদি জলবায়ু সংকট মোকাবিলায় কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে বৈশ্বিক অর্থনৈতিক উৎপাদন ২৩% পর্যন্ত কমে যেতে পারে।